তো বন্ধুরা, একদম কমপ্লিট হয়ে গেছে রেসিপিটি। তো নামিয়ে নিয়েছি, দেখুন কেমন হয়েছে তরকারিটা। তো এটা এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। এটা রুটি বা পরোটা দিয়েও খাওয়া যাবে। তো এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা কিভাবে রান্না করেছি তো দেখতে হলে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, কেউ স্কিপ করবেন না। দেখুন কি সুন্দর হয়েছে। হ্যালো ফ্রেন্ড, জিপি ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। আজকের রেসিপি হচ্ছে সোয়াবিন। এখানে আমি এক বাটি সোয়াবিন নিয়ে নিয়েছি। সোয়াবিন তো আমরা কম বেশি সবাই খাই, তো সোয়াবিন তো আমরা সবাই রান্না করতে পারি। তো আজকে আমি একটা অন্যরকমভাবে সোয়াবিন রান্না করব। তো কিভাবে রান্না করছি তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। পুরো ভিডিওটা না দেখলে কেউ বুঝতে পারবে না যে কিভাবে রান্না করব। তো এভাবে সোয়াবিন রান্না করলে খুবই সুস্বাদু লাগে। তো চলো ভিডিওটা শুরু করে দিই রান্নাটা। তো এখানে আমি এক বাটি সোয়াবিন নিয়ে নিয়েছি। সোয়াবিনগুলোকে আমি এখন একটু গরম জলে সেদ্ধ করে নেব। তো আমি গ্যাসে একটা গামলার মধ্যে সয়াবিনগুলোকে অল্প কিছুটা জল দিয়ে তো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। বেশ এক থেকে দু মিনিটের মতো এটা আমি জলটা গরম করব, তারপর গ্যাসটা বন্ধ করে দেব। তো সয়াবিনটাকে আমি দু মিনিটের মতো জাল করে নিয়েছি গরম জলে। এই দেখুন কেমন ফেনা ফেনা বেরোচ্ছে। তো এখন গ্যাসটাকে বন্ধ করে দেব। তো এটাকে এখন আমি একটু ঠান্ডা করতে দেব, তারপর জলগুলো হাতের সাহায্যে চিপে নেব। তো জলটা ঠান্ডা হয়ে গেছে, জল থেকে এভাবে হাত দিয়ে চিপে চিপে জলটা ছাড়িয়ে নিচ্ছি। সয়াবিনগুলো একদম নরম হয়ে গেছে। তো সয়াবিন থেকে আমি জল পুরোটা ঝরিয়ে নিয়েছি, একটুকু জল নেই এতে। তো এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, আর দিয়ে দিচ্ছি এখানে দুটো ডিম নিয়েছি ফাটিয়ে, ডিম দুটো দিয়ে দিচ্ছি। তো এখন এটাকে আমি ভালো করে মেখে নেব। সয়াবিনের সঙ্গে ডিমগুলো ভালো করে মাখতে হবে। এইভাবে ডিম দিয়ে সোয়াবিন রান্না করলে দারুণ লাগে খেতে। তো মাখা কমপ্লিট হয়ে গেছে। তো সোয়াবিনটাকে আমি এখন ভেজে নেব। এদিকে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
তেল গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সোয়াবিন। সোয়াবিন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। তো সোয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, তো এখন আমি এটাকে নামিয়ে নেব। তো সোয়াবিন নামানোর পর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা তেল। তেল দিয়ে এখন আমি কেটে রাখা আলুগুলোকেও ভেজে নেব। এখানে আমি দুটো টমেটো কেটে রেখেছি, টমেটোগুলো আলুর সঙ্গে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন আর দিয়ে দিচ্ছি হলুদ। আলু টমেটো লাল লাল করে ভাজতে হবে। আর এদিকে আছে পেঁয়াজ, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা, আদা রসুন। আদা রসুনটা নিচে পড়ে গেছে, এগুলো সব কিছু আমি একটু ভালো করে পেস্ট করে নেব। তো আলু টমেটো ভাজা কমপ্লিট হয়ে গেছে, তো এটাকে নামিয়ে নেব। মশলাটাও রেডি। তো কড়াইয়ে দিয়ে দিচ্ছি আরও কিছুটা তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা লাল হতে হবে। লাল বলতে পেঁয়াজটা যতক্ষণ না একটু ব্রাউন ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ এভাবে ভাজতে হবে। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে এসছে, এখন দিয়ে রাখবো দিয়ে দিব বেটে রাখা মশলাটা, কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, ধনে বাটা। জারটা কাচিয়ে একটু জল দিয়ে দেব।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, এটাতে ঝাল হবে না, কালারটা আসবে। ভালো করে মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে মশলা থেকে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তো মশলা ভাজা হয়ে গেছে, এখন আলু সয়াবিনগুলো ঢেলে দেব। তো ঝোলটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ঝোলটা একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ সয়াবিনটা ঠান্ডা হলে ঝোলটা টেনে নেবে, অনেকটা ঝোল শুকিয়ে যাবে। তো আমি এখন এটাকে ঢেকে রাখবো চার থেকে পাঁচ মিনিটের জন্য। গ্যাসের হিটটা একদম মিডিয়াম আঁচে দিয়েছি। তো তরকারিটা হয়ে এসছে, আর এক মিনিটের মতো জাল করতে হবে। তো তরকারিটা হয়ে গেছে, নামানোর আগে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো, তেজপাতাটা তেজপাতাটা দেখতে খারাপ লাগছে, তাই এটাকে উঠে ফেলে দিচ্ছি। তো এখন আমি ঝোলটাকে নামিয়ে নেব।
বন্ধুরা, এই দেখুন নামিয়ে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে ডিম ডিম দিয়ে সোয়াবিন। এই যে একটু ঝোল ঝোল রেখেছি, কারণ ঠান্ডা হলে সোয়াবিনের ভিতরে ঝোল আরও অনেকটাই ঢুকে যাবে, তখন আরও ঘন হয়ে যাবে। তো এর জন্য একটু পাতলা রেখেছি, এটা ঠান্ডা হলে একদম ঘন হয়ে যাবে। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্টসে অবশ্যই বলবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করবে। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে, রুটি রুটি পরোটা দিয়েও এটা দারুণ লাগে খেতে। এভাবে সোয়াবিন বানালে যারা সোয়াবিন খেতে ভালোবাসে না তাদেরকে এভাবে ডিম দিয়ে সোয়াবিন রেঁধে দিবেন, দেখবেন চেটেপুটে খাবে, খুবই টেস্ট। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye.